নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের করে দেখাবো সজনে ফুলের বড়া। কিভাবে করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। সজনে ফুলের বড়া বানাবো, তার জন্য সজনে ফুল নিয়ে নিয়েছি একশো, এখানে নিয়েছি মটর ডাল, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য চিনি দিয়ে, হলুদ, সামান্য হলুদ দিয়ে ভিজিয়ে এটা বেটে রেখেছিলাম। মটর ডালটা বেটে নিয়েছি। আর এখানে পঞ্চাশ গ্রামের মতো বেসন দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি ভাজা মশলা, জিরে, ধনে, গোলমরিচ, মৌরি, সব রকম একসাথে খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। চিনি, এখানে কালো জিরে আর এখানে লবণ। চলুন এবার সব মশলাগুলো এই বেসন আর ডালের এতে দিয়ে দেব। এবার ফুলগুলো দিয়ে দেব। দিয়ে ফুলগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ফুলগুলো পনেরো মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে বড়াগুলো সব দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একবার বড়া ভাজতে দিলাম। আর এখানে দেখুন কি সুন্দর সূর্য উঠছে। এখন বাজে ছটা। সব হয়ে গেছে, এবার তুলে নেব। সজনে ফুলের বড়া পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। সজনে ফুল এমনিতেই খুব উপকারী এখন, আর তার উপরে খুব টেস্টি একটা খাবার। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।